জামালপুর চার আসনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে রাজনৈতিক উত্তাপ বাড়ার সঙ্গে সঙ্গে জনসম্পৃক্ততার আয়োজনও চোখে পড়ছে। আজ সকালে জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী এডভোকেট আব্দুল আওয়ালের উদ্যোগে সরিষাবাড়িতে অনুষ্ঠিত হলো এক ব্যতিক্রমী মোটরসাইকেল শোডাউন। সরিষাবাড়ি প্রতিনিধি মোহাম্মদ মিনহাজউদ্দিন জানান, শোডাউনটি ভাটারা বাজার থেকে শুরু হয়ে সাতপোয়া, আওনা, পোগলদিঘা, ডোয়াইল ও পিংনা সহ গুরুত্বপূর্ণ সড়ক ও বাজার এলাকা প্রদক্ষিণ করে। শ শ মোটরসাইকেলের সারি, দলীয় পতাকা, ব্যানার ও পোস্টার রুট জুড়ে উৎসব মুখর পরিবেশ তৈরি করেছে। সাধারণ মানুষও এতে ব্যাপক অংশগ্রহণ করেছে। শোডাউনের মাঝামাঝি সংক্ষিপ্ত বক্তব্যে এডভোকেট আব্দুল আওয়াল বলেন, সরিষাবাড়ির জনগণ বারবার আমাকে যে ভালোবাসা দিয়েছে, এই শোডাউনে তার স্পষ্ট প্রমাণ মিলল। শান্তিপূর্ণ নির্বাচন হলে জনগণই সঠিক প্রতিনিধিকে বেছে নেবে। শোডাউনে অংশ নেওয়া নেতাকর্মীরা জানান, এই আয়োজন প্রমাণ করেছে জামালপুর চার আসনে জামায়াত ইসলামীর সমর্থন আরো সুসংগঠিত ও শক্তিশালী। স্থানীয়রা মনে করছেন, শোডাউনটি আগামী নির্বাচনের ভোট পরিবেশের একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত হয়ে থাকবে।